মাধ্যমিক 2024 তোমাদের জীবনবিজ্ঞান বিষয়ের একটি কমনযোগ্য বিষয় চিত্র অঙ্কন, যেটা প্রতি বছরই তোমাদের পরীক্ষাতে এসে থাকে। এই ভিডিওতে আমরা আলোচনা করব তোমাদের পরীক্ষার প্রশ্নপত্রে কত নম্বর প্রশ্নে এই চিত্র অঙ্কন আসবে, বিগত কয়েক বছরে কোন কোন চিত্রগুলো আসছিল সেটা একটু দেখে নেব, আর সবথেকে বেশি যেটা গুরুত্বপূর্ণ সেটা হলো এই বছর কোন চিত্রগুলো আসতে চলেছে সেটাও দেখে নেব। এই বছরের জন্য শুধু আমি দুটা বলবো, তোমরা যদি এখান থেকে একটাও রেডি করতে পারো তাহলে দেখবে খুব সহজেই তোমরা সেই নাম্বারটা পেয়ে গেছো। তো খেয়াল করো, তোমাদের যে প্রশ্নপত্রটা থাকবে সেখানে দেখবে বিভাগ ক্ষয়ের 4 নম্বর দাগে চিত্র অঙ্কনের কথা উল্লেখ রয়েছে। এক কথায় তোমাদের বিভাগ ক্ষয়ে চিত্র অঙ্কন করতে হবে। এবার দেখি বিগত কয়েক বছরে কোন কোন চিত্রগুলো আসে। প্রথমে দেখো 2019 সালে কোন চিত্রগুলো আসে। 2019 সালে আসছিল নিউরন আর মাইটোসিস কোষ বিভাজনের অ্যানাফেজ দশা। যে চিত্রটা তোমাদের পরীক্ষাতে আসবে সেই চিত্রটা আঁকতে হবে, আর যে চারটার নাম দেওয়া থাকবে সেগুলোকে চিত্রের মধ্যে পয়েন্ট করে দেখাতে হবে। এখানে কিভাবে নাম্বার দেয় বলো তো? ধরো চোখ তোমাদের পরীক্ষাতে কমন আসলো, তোমরা চিত্রটা আঁকলে কিন্তু যেই পয়েন্টগুলো দেখাতে বলেছে সেগুলো তোমরা করতে পারলে না, তাহলে এখানে কি হবে? এখানে তোমাদেরকে চিত্র অঙ্কনের জন্য শুধু 3 নম্বর দেওয়া হবে, যেহেতু তোমরা পয়েন্টগুলো করতে পারলে না। অর্থাৎ তোমাদেরকে ছবি আঁকার জন্য দেওয়া হবে 3 নম্বর, আর তোমরা পয়েন্টগুলো যদি করতে পারো তাহলে দেবে 2 নম্বর। ছবিতে থাকবে 3 নম্বর, পয়েন্টে থাকবে 2 নম্বর। 2020-তে আসছিল চোখের অক্ষিগোলক আর মাইটোসিস কোষ বিভাজনের মেটাফেজ দশা। 2021-এ তো পরীক্ষাই হলো না করোনার জন্য, একেবারে চলে এসো 2022-এ। 2022-এ আসছিল নিউরন আর ইউক্যারিওটিক ক্রোমোজোম। একটু খেয়াল করে দেখো, নিউরনটা কিন্তু এক বছর পর পর দিচ্ছে। 2023-এ আসছিল অক্ষিগোলক আর মাইটোসিস কোষ বিভাজনের অ্যানাফেজ দশা। দেখো চোখ যেহেতু সামনের বছর চলে আসে তাই এবছর আসার চান্স একদমই নেই, তোমরা আবার কেউ বেকার বেকার করতে গিয়ে সেটা সময় নষ্ট করো না। এবার চলো দেখি 2024 সালে কোন কোন চিত্রগুলো আসতে চলেছে। এবছরের জন্য যেটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ সেটা হলো প্রতিবর্ত পথ, কারণ এটা 2018 সালের পর আর কোনো পরীক্ষাতেই আসেনি। তোমরা এটা খুব ভালো করে প্র্যাকটিস করো, বারবার করে ছবিটা আঁকো আর পয়েন্টগুলো খুব ভালো করে দেখে দেখে মুখস্থ করো। 2 নম্বরে যেটা দেখবে সেটা হলো নিউরন, কারণ এটা প্রতি এক বছর পর পর দেয়, যেহেতু 2023 সালে আসেনি তাই এবছর আসার চান্স রয়েছে। তোমরা দুটো ভালো করে রেডি করো, তাহলেই দেখবে পরীক্ষাতে তোমরা একটা করে আসতে পেরেছো।